তো এই যে দেখুন রাই সর্ষে ভাঙানো চলছে, মানে মাড়াই করা চলছে। তো দেখুন মেশিনের সাহায্যে রাই সর্ষে মাড়াই করা চলছে। চলুন দেখি।
তো এই যে রাই সর্ষে এর মধ্যে দিচ্ছে, তো এইভাবে করে মানে রাই মাড়াই করা হচ্ছে। তো এর মধ্যে মেশিন থেকে এক সাইডে মানে রাই সর্ষের এই নাড়াগুলো বেরিয়ে যাচ্ছে, আর একদিক দিয়ে পরিষ্কার রাই সর্ষে বেরিয়ে যাচ্ছে। তো এই যে দেখুন এদিক দিয়ে মানে সর্ষের নাড়াগুলো বেরিয়ে যাচ্ছে, আর সামনের সাইডের দিকে মানে সর্ষে একদম পরিষ্কার সর্ষে একটা জায়গা দিয়ে বেরিয়ে আসছে, তারপরে বস্তা বোঝাই করা। আর এই যে এখানে দেখছেন, এখান দিয়ে স্বাভাবিকত মসুরি টসুরি এই সমস্ত জিনিস ভাঙাতে বেশ সুবিধা হয়। তো এইভাবে রায় সর্ষে মাড়াই করা চলছে। এছাড়াও এর মধ্যে অনেক রকম জিনিস যেমন ধান, ভুট্টা, গম, মটর, আরও বিভিন্ন রকম জিনিস, মসুরি। এই দেখুন দেখুন রায় সর্ষে এরকমভাবে চেলে চেলে একদম পরিষ্কার হয়ে বেরিয়ে চলে আসছে। আর পেছনের সাইড দিয়ে পড়ছে নাড়াগুলো, দেখুন একদম পরিষ্কার সর্ষে। এরপরে এগুলো বস্তা বোঝাই করা হবে। তো এইভাবে রায় সর্ষে মাড়াই করা চলছে। এ দেখুন ট্র্যাক্টরের সাহায্যে, দেখুন এটা স্যাপ বলে, এর সাহায্যে এই যে হলার মেশিনটা ঘুরছে, ফিতে দিয়ে এরকমভাবে এরকমভাবে ঘুরছে, ট্র্যাক্টর স্টার্ট দিয়ে এই হলার মেশিনটা চালানো। তো এইভাবে করে রাই সর্ষে মাড়াই করা হয়। আরও অনেক রকম জিনিস, মসুরি, ধান, এই সমস্ত বিভিন্ন রকম জিনিস মাড়াই করা হয়। এ দেখুন সর্ষের নাড়াগুলো এরকম বেরিয়ে যাচ্ছে। তো এইভাবেই খুব সহজেই মানে চাষিদের কাজগুলো অ্যাকচুয়ালি সহজ করে দিয়েছে। তো চাষিদের কাজ অ্যাকচুয়ালি খুবই সহজ করে দিয়েছে। তো এইভাবেই রায় সর্ষে মাড়াই করা চলছে। তো এই যে দেখুন বস্তাতে বোঝাই করে নেওয়া হচ্ছে, একদম পরিষ্কার রায় সর্ষে মাড়াই করে একদম পরিষ্কার বেরিয়ে যাচ্ছে সর্ষে। সর্ষে সর্ষে মাড়াই করা হচ্ছে। তো একটু উপরে উঠে দেখাই মানে সর্ষে ভেতরে গিয়ে কীরকম ভাবে কি হচ্ছে। তো চলুন একটু উপরে উঠি, তারপরে ভালো করে দেখাই আপনাদের। এই যে দেখুন, এই দেখুন এরকম সর্ষে দেওয়া হয়ে গেল। তারপরে এই যে ভেতরে ঘুরছে, তো ওখান থেকে একদম রায় সর্ষে ভেঙে টুকরো টুকরো হয়ে, দেখুন দেখছেন এখন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তারপরে রায় সর্ষেগুলো পড়ে যাচ্ছে নিচেই এবং নাড়াগুলো এক সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর রায় সর্ষেগুলো চেলে একদম একটা সাইড দিয়ে সুন্দর পরিষ্কারভাবে বেরিয়ে যাচ্ছে। তারপরে বস্তা বোঝাই করে নেওয়া হয়।
তো এর ফলে চাষিদের অনেক রকম সুবিধা হয়েছে, মানে খুব সহজেই কম পরিশ্রমে কাজটা হয়ে যাচ্ছে। তো এখান দিয়ে মসুরি টসুরি এই সমস্ত জিনিস ভাঙাতে বেশ সুবিধা হয় মাড়াই করতে। তো এইভাবেই রাই সর্ষে মাড়াই করা চলছে। এই যে দেখুন, রাই সর্ষে মানে সর্ষেগুলো এখান দিয়ে পড়ছে নিচ দিয়ে, তারপর এখানে চালান দিয়ে চেলে একদম সামনের দিকে চলে যাচ্ছে, গিয়ে একদম পরিষ্কারভাবে পড়ে যাচ্ছে, একদম পরিষ্কার। দেখুন যেমন নড়ছে, নড়তে নড়তে চেলে যাচ্ছে, চেলে পরিষ্কার হয়ে একদম পরিষ্কার হয়ে বেরিয়ে যাচ্ছে। ওই যে এইদিকে বোঝাই হচ্ছে গাবলা, তারপর বস্তাটা বোঝাই করা হচ্ছে সুন্দরভাবে। মানে চাষিদের কাজ অ্যাকচুয়ালি অনেক সোজা হয়ে গেছে অনেক।
এই মেশিনের ফলে সর্ষে খুব সহজে ভাঙানো হয়ে যাচ্ছে, সর্ষেরা সমস্ত জিনিস মাড়াই করা হচ্ছে। তো এর ফলে চাষিদের একদিক থেকে সুবিধা হয়েছে, আর একদিক থেকে যারা দিন মজুর দিন খেটে খায় তাদের অ্যাকচুয়ালি অসুবিধা, কারণ তারা কাজ পাচ্ছে না। এরকম মেশিনে অ্যাকচুয়ালি চাষিদের পক্ষে খুবই মানে উপকারী একটা মেশিন। তো খুব সহজেই সরষে একদম মাড়াই করে একদম বস্তা বোঝাই হয়ে যাচ্ছে। তো এরকমভাবে খুব সহজেই মানে এই মেশিনের সাহায্যে সর্ষে রাই, তারপর মসুরি, আরও অনেক রকম জিনিস, ধান, গম, এই সমস্ত জিনিস সব মাড়াই করা হয়। তো এখন এগুলো মাড়াই করা চলছে।